আসসালামু আলাইকুম, Enan Learning Home স্বাগতম। প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা ভালো আছো। ইতিমধ্যে তোমাদের বার্ষিক পরীক্ষার গণিত বিষয়ের সিলেবাস দেওয়া হয়েছে, অর্থাৎ তোমাদের প্রত্যেকটি বিষয়ের বার্ষিক পরীক্ষার সিলেবাস দেওয়া হয়েছে। তোমাদের বার্ষিক পরীক্ষাটি তোমাদের আগের যে শিখন পদ্ধতিটি রয়েছিল সেটির আলোকে আর হচ্ছে না, অর্থাৎ তোমাদের পরীক্ষাটি হবে নম্বর ভিত্তিক মূল্যায়ন পদ্ধতিতে। ইতিমধ্যেই তোমাদের প্রশ্নের যে কাঠামো রয়েছে সেটি প্রকাশ করা হয়েছে। তোমাদের প্রশ্নতে রয়েছে নৈর্ব্যক্তিক প্রশ্ন, এক কথায় প্রকাশ অর্থাৎ এক কথায় উত্তর এ ধরনের প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, তারপর রয়েছে দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন। তো এই সকল প্রশ্নের উত্তরের জন্য তোমাদের সাধারণত প্রত্যেকটি পাঠ তোমাদের ভালো করে পড়তে হবে এবং প্রত্যেকটি পাঠে যে নিয়মগুলি রয়েছে সেই নিয়মগুলো সম্বন্ধে তোমাদের ধারণা থাকতে হবে। তাই তোমাদের বার্ষিক পরীক্ষায় যে সকল অধ্যায়গুলো রয়েছে প্রত্যেকটি অধ্যায় Enan Learning Home channel থেকে সমাধান করে দেওয়া হবে এবং পরীক্ষায় আসার মতো উপযোগী প্রশ্ন তোমাদেরকে বুঝিয়ে দেওয়া হবে। তাই তোমরা Enan Learning Home চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং প্রতিনিয়ত তোমাদের প্রত্যেকটি চ্যাপ্টার ধারাবাহিকভাবে সমাধান করে দেওয়া হবে। আজ আমরা আলোচনা করব তোমাদের গণিত বিষয়ের প্রথম যে অধ্যায়টি রয়েছে, অর্থাৎ বার্ষিক পরীক্ষার সিলেবাসে তোমাদের পঞ্চম অধ্যায় থেকে শুরু হয়েছে। আজ আমরা আলোচনা করব পঞ্চম অধ্যায় ঐকিক নিয়ম শতকরা এবং অনুপাত এই অধ্যায়টি নিয়ে। এই অধ্যায়ে আজকে আমরা ঐকিক নিয়ম নিয়ে আলোচনা করব। আমরা আগে জানি যে ঐকিক নিয়ম কি, ঐকিক নিয়মটা আসলে কি। ঐকিক শব্দটি এসেছে এক হতে, অর্থাৎ গাণিতিকভাবে একটি জিনিসের দাম পরিমাপ সংখ্যা বের করে যদি নির্দিষ্ট সংখ্যক দাম পরিমাপ ওজন নির্ণয় করা হয় তাহলে তাকে বলা হয় ঐকিক নিয়ম। আজ আমরা এখানে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি তোমাদের ঐকিক নিয়ম থেকে, যে সকল পরীক্ষায় আসার মতো উপযোগী, এবং এ সকল প্রশ্নগুলি সমাধান করলে তোমরা ঐকিক নিয়ম থেকে যে কোনো ধরনের প্রশ্ন আসলে আশা করি তোমরা সমাধান করতে পারবে। চলো আমরা অঙ্ক সমাধান করি। প্রথম যে প্রশ্নটি রয়েছে, 8 কেজি ডালের দাম 520 টাকা হলে 15 কেজি ডালের দাম কত? 8 কেজি ডালের দাম 520 টাকা হলে 15 কেজি ডালের দাম কত? এখানে রয়েছে 8 কেজি ডালের দাম, আমরা লিখব 8 কেজি ডালের দাম 520 টাকা।
ঐকিক নিয়মের ক্ষেত্রে যত কেজি দেয়া থাক তোমাদের প্রথমে 1 কেজির দাম বের করতে হবে। তাহলে যত কেজি তোমাদের প্রশ্নের মাঝে বলা হোক না কেন তোমরা সেটি বের করতে পারবে। এখানে রয়েছে 8 কেজি ডালের দাম 520 টাকা। তাহলে আমরা 1 কেজি ডালের দাম আগে বের করব। 1 কেজি ডালের দাম বের করলে আমরা 15 KG, 20 KG, 25 KG, 30 KG, 50 KG যত কেজি উল্লেখ থাক না কেন আমরা সেটি বের করতে পারবো। তো এখানে রয়েছে 8 কেজি ডালের দাম 520 টাকা। তাহলে 1 কেজি ডালের দাম কত? 1 কেজি ডালের দাম হচ্ছে, সেখানে নিশ্চয়ই 1 কেজি ডালের দাম কম হবে। 8 কেজি ডালের দাম যখন বেশি হবে 520 টাকা, 1 কেজি ডালের দাম কম হবে। তোমরা একটি জিনিস মনে রাখবা, যখন কম হবে সেক্ষেত্রে ভাগ হবে, যখন বেশি হবে দাম তখন সেটি গুণ হয়। তাহলে 8 কেজি ডালের দাম 520 টাকা, তাহলে 1 কেজি ডালের দাম হচ্ছে 520 ভাগ হচ্ছে 8। আমরা 520 কে 8 দ্বারা ভাগ করলে 1 কেজি ডালের দাম পেয়ে যাই। তাহলে আমাদের প্রশ্নে বলা হয়েছে এখানে 15 কেজি ডালের দাম কত। তাহলে আমরা লিখবো এখানে 15 কেজি ডালের দাম। তাহলে এখন নিশ্চয়ই 15 কেজি ডালের দাম সেটি বেশি, যখন বেশি হবে সেক্ষেত্রে কি করতে হবে, তোমাদের গুণ করতে হবে। তাহলে এখন আমরা 15 520 গুণন হচ্ছে 15 ভাগ হচ্ছে 18, 8। এখন আমরা 8 দ্বারা যদি 520 কে ভাগ করি সেক্ষেত্রে সেখানে 65 দ্বারা সেটি কাটা যায়, 65 এবং 15 আর 65 যখন আমরা গুণ দিব তখন সেটা হচ্ছে 975, 975 টাকা। আশা করি তোমরা প্রথম অঙ্কটি বুঝতে পেরেছো। অর্থাৎ 8 কেজি ডালের দাম 520 টাকা হলে 1 কেজি ডালের দাম আমরা প্রথমে বের করব এবং পরবর্তীতে 15 কেজি ডালের দাম যেহেতু সেটি বেশি হবে সেটিকে গুণ দিতে হবে। তাহলে 15 কেজি ডালের দাম হচ্ছে 975 টাকা। দ্বিতীয় যে প্রশ্নটি রয়েছে এখানে, একটি পুকুর খনন করতে 224 জন শ্রমিকের 27 দিন লাগে। অর্থাৎ একটি পুকুর খনন করতে 224 জন শ্রমিকের লাগে 27 দিন, তাহলে একজন শ্রমিকের কতদিন লাগবে? আচ্ছা, 224 জন শ্রমিক যদি কাজ করে সেক্ষেত্রে লাগবে 27 দিন, তাহলে একজনে যদি সেটি করতে চায় তাহলে নিশ্চয়ই সেটি কি লাগবে, বেশি লাগবে। তাহলে আমরা কি করব, 224 জন শ্রমিকের খনন করতে লাগবে, 27 দিন। তাহলে আমরা এখন কি বের করব, একজনের কতদিন লাগবে। তাহলে একজনের হলে নিশ্চয়ই কি হবে, বেশি হবে। তাহলে একজন শ্রমিকের খনন করতে লাগবে 224 গুণন হচ্ছে 27, দিন। অর্থাৎ একটি পুকুর খনন করতে 224 জন শ্রমিকের যদি সেখানে 27 দিন লাগে, তাহলে একজন শ্রমিক যদি সেটি করতে চায় তাহলে লাগবে তার 648 দিন। আশা করি তোমরা 2 নম্বর যে সংক্ষিপ্ত প্রশ্নটি রয়েছে সেটি বুঝতে পেরেছ। এখন আমরা সমাধান করব 3 নং যে প্রশ্নটি রয়েছে, 9 জন শ্রমিক একটি কাজ করতে পারে 18 দিনে। কয় দিনে? 18 দিনে। 9 জন শ্রমিক একটি কাজ করে 18 দিনে, ওই কাজ 18 জন শ্রমিক কয়দিন লাগবে? অর্থাৎ 9 জন করতে পারে 18 দিনে, আর যদি সেটি 18 জন করতে চায় তাহলে কয়দিন লাগবে? তাহলে আমরা লিখি এখানে 9 জন শ্রমিকের একটি কাজ করতে লাগে 18 দিন। তোমাদের প্রথমেই বলেছিলাম যে যতজন থাক তোমরা প্রথমে কি করবা, একজনের বের করতে হবে। তাহলে একজন শ্রমিকের একটি কাজ করতে লাগে, তাহলে একজনের করতে গেলে সেটি কম লাগবে না বেশি লাগবে? 9 জনের লাগে 18 দিন, তাহলে একজনের করতে গেলে সেটি অবশ্যই কি লাগবে, মানে বেশি লাগবে। তাহলে বেশি হলে কি হয়, গুণ হয়। তাহলে 18 গুণন 9 এতদিন। তাহলে এখানে কতজন রয়েছে? 18 দিনে ওই কাজ করতে, তাহলে 18 জন শ্রমিকে যদি ওই কাজটি করতে চায় তাহলে কয়দিন লাগবে? 18 জন যখন করবে নিশ্চয়ই 9 জনে যেহেতু লাগে 18 দিন, তাহলে 18 জনে করলে সেটি কম লাগবে, আর কম লাগলে সেটি কি হয়, ভাগ হয়। তাহলে 18 জন শ্রমিকের একটি কাজ করতে লাগে 18 গুণন 9 ভাগ হচ্ছে 18। এখন একদম ইজিলি এই যে 18 18 একে 18 18 18 কাটা, তাহলে থাকবে এখানে 9 দিন। অর্থাৎ খুব সহজ। 9 জন শ্রমিক একটি কাজ করতে লাগে 18 দিন, তাহলে একজন শ্রমিকের বেশি লাগবে, সেক্ষেত্রে 18 গুণন 9, 18 জন শ্রমিক যদি সেটি করতে চায় তাহলে তাদের কি লাগবে, কম সময় লাগবে। তাহলে 18 জন শ্রমিকের একটি কাজ করতে লাগে, যেহেতু কম সময় লাগবে সেহেতু কি হবে, ভাগ হবে। তাহলে আমরা 18কে ভাগ করে দিলাম উপরের সংখ্যার সাথে, 18 18 সেটি কাটা যায়, 18 একে 18, তাহলে এখানে থেকে 9, উত্তর হচ্ছে 9 দিন। আশা করি তোমরা 3 নং যে প্রশ্নটি রয়েছে সেটি বুঝতে পেরেছো। পরবর্তী যে প্রশ্নটি রয়েছে সেটি সমাধান করব। এক ডজন ডিমের দাম 120 টাকা, অর্থাৎ এক ডজন ডিম, আমরা জানি যে এক ডজন সমান হচ্ছে 12টি, অর্থাৎ 12টি ডিমের দাম হচ্ছে 120 টাকা। ফলে 4 হালি ডিমের দাম কত? 4 হালি ডিমের দাম কত? আমরা জানি এক হালি সমান কতটি? 4টি। এক হালি সমান হচ্ছে 4টি, তাহলে 4 হালি সমান হবে 16টি। অর্থাৎ 12টি ডিমের দাম যদি 120 টাকা হয় তাহলে 16টি ডিমের দাম কত? আমরা এটা একটু সমাধান করি। প্রথমে আমরা লিখব, এখানে যেহেতু ডজন দেওয়া আছে তাহলে লিখতে হবে আমরা জানি এক ডজন ইকুয়াল হচ্ছে 12টি, এক ডজন ইকুয়াল হচ্ছে 12টি এবং এক হালি ইকুয়াল হচ্ছে 4টি। তাহলে আমাদের এখানে বের করতে হবে কয় হালি? 4 হালি। সুতরাং 4 হালি ইকুয়াল হচ্ছে 4 পূরণ হচ্ছে 4, অর্থাৎ 16টি। তাহলে আমাদের বের করতে হবে 16টি ডিমের দাম কত। এখন আমরা লিখি, তাহলে এক ডজন ডিমের দাম হচ্ছে 120 টাকা, অর্থাৎ 12টি ডিমের দাম হচ্ছে 120 টাকা। তাহলে আমরা লিখি এখানে 12টি ডিমের দাম 120 টাকা। তাহলে একটি ডিমের দাম কম হবে না বেশি হবে? 12টির দাম 120 টাকা, তাহলে একটির দাম কম হবে নাকি? তাহলে কি হবে? ভাগ হবে। তাহলে একটি ডিমের দাম হচ্ছে এখানে 120 ভাগ হচ্ছে 12 টাকা। এখন আমাদের প্রশ্নে বলে দেওয়া হয়েছে যে কয়টি ডিমের দাম বের করতে হবে? 4 হালি। 4 হালি, 4 হালি সমান কতটি? 16টি। তাহলে আমরা এখানে লিখি 16টি ডিমের দাম হচ্ছে 120 12। এখন 16টি, তাহলে 16টি ডিমের দাম কম হবে না বেশি হবে? 16টি ডিমের দাম বেশি হবে। তাহলে আমাদের কি দিতে হবে? গুণ দিতে হবে। তাহলে আমরা এখন গুণ দিব 16। 12কে যদি আমরা 120 দ্বারা কাটি তাহলে সেখানে আসে 10 এবং 16 দশে হচ্ছে 160, অর্থাৎ 4 হালি ডিমের দাম। উত্তর হচ্ছে 4 হালি, 4 হালি ডিমের দাম কত? 160 টাকা। আশা করি তোমরা এই প্রশ্নটি বুঝতে পেরেছো। এভাবে যে কোনো ধরনের প্রশ্ন আসতে পারে। এক ডজন কলার দাম, এক ডজন কলমের দাম, এভাবে বিভিন্ন প্রশ্ন আসতে পারে। তোমরা যে কোনো একটি প্রশ্ন সমাধান করলেই যে কোনো প্রশ্ন তোমাদের আনসার করতে পারবা। আমরা পরবর্তী প্রশ্নটি করব। একটি বইয়ের দাম 12 টাকা। কয়টি বই? একটি বই। একটি বইয়ের দাম হচ্ছে 12 টাকা হলে 132 টাকায় কয়টি বই পাওয়া যাবে? তাহলে আমরা এখানে লিখি একটি বইয়ের দাম, একটি বইয়ের দাম 12 টাকা। এখন আমরা দেখব সর্বশেষ যে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নটি রয়েছে সেই প্রশ্নটি। এখানে রয়েছে একটি বইয়ের দাম 12 টাকা হলে 132 টাকায় কয়টি বই পাওয়া যাবে? অর্থাৎ একটি বইয়ের দাম কত? 12 টাকা। একটি বইয়ের দাম যদি 12 টাকা হয় তাহলে 132 টাকায় কয়টি বই পাওয়া যাবে? মনে করো তোমার কাছে 132 টাকা আছে, একটি বই 12 টাকা, তাহলে তুমি কয়টি বই পাবা সেটি হচ্ছে তোমাদের মূলত কি আনসার। তাহলে আমরা লিখবো 12 টাকায় পাওয়া যায় একটি বই, 12 টাকায় পাওয়া যায় কয়টি? একটি বই। তাহলে 1 টাকায় পাওয়া যাবে কয়টি বই? 1 টাকায় পাওয়া যাবে একটি বই। তাহলে 1 ভাগ হচ্ছে 12। এখন আমাদের 132 টাকায় কয়টি বই পাওয়া যাবে? অর্থাৎ আমাদের কাছে এখন 132 টাকা আছে, আমরা বেশি বই পাবো। বেশি বই পেলে আমরা কি করতে হবে? গুণ করতে হবে। তাহলে আমরা লিখবো এখানে 132 টাকায় পাওয়া যায় 1 গুণন 132 ভাগ হচ্ছে 12। 132কে 12 দ্বারা ভাগ করলে সেখানে চলে আসে 11। 11 দ্বারা এটি কাটাকাটি যায়, 11 একে 11, অর্থাৎ 11টি বই। অর্থাৎ আমরা একটি বইয়ের দাম যদি 12 টাকা হয়, 12 টাকা হয়, অর্থাৎ 12 টাকায় যদি একটি বই পাওয়া যায় তাহলে 132 টাকায় পাওয়া যাবে কতটি বই? 11টি বই। আশা করি তোমরা সেটি বুঝতে পেরেছো। আগামী পর্বে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন এবং নৈর্ব্যক্তিক প্রশ্ন এবং দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্নের আলোকে ভিডিও দেওয়া হবে। তাই তোমরা Enan Learning Home চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাই।